আমিরাতের বিপক্ষে মান বাঁচানোর ম্যাচ কিছুক্ষণ পর, পাকিস্তান যাচ্ছেন না নাহিদ রানা, স্বাগতিক স্কোয়াডে নেই বাবর রিজওয়ান। চারশো টাকায় দেখা যাবে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ, সর্বোচ্চ পাঁচ হাজার কোটি টাকার বেশি আয়ের লক্ষ্য ফেডারেশনের। ইউরোপা লিগের ফর্মহীন দু দলের ফাইনাল আজ, অল ইংলিশ লড়াইয়ে মুখোমুখি ম্যানচেস্টার ইউনাইটেড টটেনহ্যাম। আমিরাত বাংলাদেশ সিরিজ শুরুতেই আর কিছুক্ষণ পর তৃতীয় এবং শেষ টি টোয়েন্টি অঘোষিত ফাইনাল, যে জিতবে সিরিজ তাদের। আগের দুটির মতো এই ম্যাচও হবে শারজা স্টেডিয়ামে, খেলা শুরু রাত নয়টায়। প্রথম ম্যাচ জিতলেও দ্বিতীয় ম্যাচ হারের পর অনেকটা বিধ্বস্ত বাংলাদেশ। বাজে বোলিং, ফিল্ডিংয়ের খেসারত দিতে হয়েছে টাইগারদের। একাদশে আসতে পারে পরিবর্তন, আশানুরূপ অভিষেক হয়নি নাহিদ রানার। প্রথম ম্যাচের সেঞ্চুরিয়ান পারভেজ ইমন ইনজুরি কাটিয়ে ফিরতে পারেন একাদশে। গেল দু ম্যাচে ব্যাটে বলে আধিপত্য আরব আমিরাতের, একশো ছত্রিশ রান নিয়ে শীর্ষে মোহাম্মদ ওয়াসিম, সঙ্গে বল হাতেও সাত উইকেট নিয়ে সবাইকে ছাড়িয়ে স্বাগতিক পেসার মোহাম্মদ জাওয়াদুল্লাহ। যুদ্ধের আতঙ্ক এখনও কাটেনি নাহিদ রানার। পিএসএল থেকে ফিরে আসার সেই ভয় থেকে জাতীয় দলের হয়ে আবার যেতে চান না এই পেসার। ফিল্ডিং কোচ এবং ফিটনেস ট্রেনারও সফরসঙ্গী হচ্ছে না দলের, জানিয়েছেন cricket operations chairman Nazmul Abedin Fahim. দ্রুত শেষ করা এবং ঈদের আগে ফিরে আসার চিন্তা থেকেই কমেছে দুই ম্যাচ। আরব আমিরাতের বিপক্ষে হারের পরও বিব্রত নয় বিসিবি।
অবশেষে সম্পূর্ণরূপে খুলল পাকিস্তান সফরের জট। প্রকাশ হলো তিন ম্যাচের সূচি। আটাইশ মে প্রথম টি টোয়েন্টি, তিরিশ মে ও এক জুন পরের দু ম্যাচও লাহোরে। পাক ভারত যুদ্ধ থামলেও নিরাপত্তার শঙ্কা কাটেনি পুরোপুরি, তাই ক্রিকেটারদের মতামত জানতে চেয়েছিল বিসিবি। নাহিদ রানা সফর থেকে নিজেকে প্রত্যাহার করে নিয়েছেন। পিএসএল থেকে আতঙ্ক নিয়ে ফিরে আসা যার মূলে। তবে আরেক ক্রিকেটার রিশাদ হোসেন তা করেননি। ফিল্ডিং কোচ জেমস প্যামেন্ট ও ফিটনেস ট্রেনার নাথান কেলিও যাচ্ছেন না পাকিস্তান।
যে ধরনের ঘটনার মুখোমুখি ওদের হতে হয়েছে নাহিদ রানা বা রিশাদকে, সেটা কিছুটা যদি ট্রমাটাইজ করে একজনকে, সেটা তাদের দোষ দেওয়ার কোনো সুযোগ নেই। কিছুটা অস্বস্তি আরও দুই একজনের মধ্যে ছিল, বাট পরবর্তীতে they decided না ঠিক আছে, অন্যরা যখন যাচ্ছে দল, এবং তারা ফিল করেছে না যাওয়াটা বোধহয় ততটাই ডিফিকাল্ট হবে না।
নাহিদ রানার পরিবর্তে কাউকে দলে নেওয়া হবে না। দল কমে আসবে পনেরো সদস্যে। যোগ দেবেন মোস্তাফিজুর রহমান। ম্যাচ সংখ্যা কমানোর ব্যাখ্যাও দিলেন ক্রিকেট অপারেশনস চেয়ারম্যান।
এখন যেহেতু পঁচিশ তারিখের জায়গায় আমরা আঠাশ তারিখে খেলাটা শুরু করছি, এটা পাঁচটা ম্যাচ খেলা সম্ভব না এই সময়ের মধ্যে, এবং সেই ক্ষেত্রে সিরিজের একটা অড নাম্বারটা এনশিওর করাটাও জরুরি, সেই জন্যই তিনটা ম্যাচ খেলা হচ্ছে।
পাকিস্তানের ক্রিকেটারদের সাথে থাকবে বোর্ডের নিরাপত্তা দল। অন্যান্য সময়ের চেয়ে বাড়তি নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড।
যেই রকম সিকিউরিটি ওরা দেয় তার চাইতে বেশি আর কি করার আছে আমি জানি না।
সফরের জটিলতা না হয় কাটল, মাঠের পারফরমেন্সের কি হবে? আরব আমিরাতের সাথে হারার পরও বিব্রত নয় ক্রিকেট বোর্ড, বরং এটাকে নতুন দল গড়ে তোলার প্রক্রিয়া বলছেন নাজমুল আবেদিন।
ইউএই কিন্তু খুব যে দুর্বল একটা দল তা না, কিন্তু আমাদের জেতা উচিত ছিল, কোনো সন্দেহ নেই। বাট এটা একটা এটা একটা প্রসেস, এটা একটা প্রসেস। আমার ধারণা যে অনেক সময় দুই পা সামনে আগানোর জন্য এক পা পিছাতে হয়, কিন্তু আমার মনে হয় এটা সেটা।
বাবর আজম, শাহিন আফ্রিদিকে ছাড়াও পাকিস্তানকে শক্তিশালী প্রতিপক্ষ মানছেন ফাহিম। টি টোয়েন্টির জন্য মেহেদী মিরাজের বোলিংয়ে উন্নতি দেখতে চান।
এদিকে বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের জন্য ষোলো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে পাকিস্তান। তবে ঘরের মাঠে নেই বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান এবং শাহিন শাহ আফ্রিদি। চলতি পিএসএল পারফরমেন্স বিবেচনায় এমন সিদ্ধান্ত নিয়েছে পিসিবি নির্বাচক প্যানেল। ইনজুরি কাটিয়ে ফিরছেন সাইম আইয়ুব। দক্ষিণ আফ্রিকা সিরিজে গোড়ালির ইনজুরিতে ছিটকে গিয়েছিলেন এই ওপেনার। প্রায় তিন মাস পর আবারও ফেরার অপেক্ষায় তিনি। পিএসএল এ এখনও পর্যন্ত সর্বোচ্চ রান সংগ্রাহক সাহিবজাদা ফারহান, যার ফলও পেয়েছেন তিনি। দুই হাজার আঠারো সালের পর টি টোয়েন্টিতে প্রথমবার ডাক পেলেন এই ওপেনার। দলকে নেতৃত্ব দেবেন সালমান আগা, তার ডেপুটি হিসেবে থাকছেন শাদাব খান। স্কোয়াডে সুযোগ হয়েছে ফখর জামান, হারিস রউফ এবং নাসিম শাহ। বাংলাদেশের বিপক্ষে সিরিজ দিয়ে শুরু হবে পাকিস্তানের নতুন কোচ মাইক হেসনের দায়িত্ব।
আরব আমিরাতের কাছে দ্বিতীয় ম্যাচ হেরে এখন সিরিজের সমতা। এমন ব্যর্থতায় স্তব্ধ ক্রিকেট আঙ্গন। ক্যাচ মিসের মহড়াকে কারণ হিসেবে দেখছেন কোচ ফিল সিমন্স।
দেশে বিদেশে একের পর এক হতাশার গল্প। যুক্তরাষ্ট্রের কাছে হারের এক বছর না পেরুতেই আইসিসির আরেক সহযোগী আরব আমিরাতে ধরাশায়ী বাংলাদেশ। কোন পথে হাঁটছে দেশের ক্রিকেট?
ডে বাই ডে আমার মনে হয় আমাদের টিমের পারফরমেন্স সত্যি সত্যি কিন্তু খুব খারাপের দিকে আছে। কে ডিরেক্টর হবো, কে ভবিষ্যতে পরিচালনা করবো, এই এই মেকানিজমগুলো নিয়ে খুব সবাই মনে হয় খুব বেশি ব্যস্ত। ভোট কীভাবে হবে, ইলেকশন কীভাবে বা ক্রিকেট বোর্ডের, এইগুলোর বেশি মনোযোগ। আমার কাছে মনে হয় মনোযোগ দেওয়া উচিত ক্রিকেট পারফরমেন্সে।
ফিল্ডিংয়ে যেন এক যুগ পিছিয়েছে বাংলাদেশ, অথচ যোগ দিয়েছেন নতুন কোচ জেমস প্যামেন্ট। দ্বিতীয় টি টোয়েন্টি জুড়ে তাওহিদ হৃদয়, নাজমুল শান্তরা মিলে ক্যাচ মিস করেছেন তিনটি। শরীফুলের ওভারথ্রো কিংবা ম্যাচ শেষের বলে থ্রো করতে গিয়ে তাওহিদ হৃদয়ের সিদ্ধান্তহীনতা, দায় স্বীকার কোচ ফিল সিমন্সের।
I think they batted really well when, when they batted. We batted well too, but again, drop catches.
দুদলই ভালো ব্যাট করেছে, তবে ব্যবধান করে দিয়েছে আমাদের catch miss.
We've dropped a few catches, so we kept them in the game.
তৃতীয় ম্যাচ কিংবা Pakistan সফরে কি হবে আমি জানি না, আপাতত এই ম্যাচের ভুলগুলো নিয়ে ভাবছি।
But I think they batted very well, and, and hence they came out on top.
এক বছরের ব্যবধানে টেস্ট ওয়ানডের পর টি টোয়েন্টিতে অভিষেক নাহিদ রানার। গতি দিয়ে সবার নজর কাড়লেও এবার মুদ্রার উল্টো পিঠ দেখলেন চাঁপাই এক্সপ্রেস, তাও আবার আরব আমিরাতের মতো দলের বিপক্ষে। দুই উইকেট নিলেও দিয়েছেন পঞ্চাশ রান।
নাহিদ রানাকে কেন ঘুরে ফিরে সব ফরম্যাটে খেলাতে হবে? আমি তাকে টেস্টের জন্য তৈরি করেছি, ওয়ানডের জন্য ঠিক আছে। আপনি টি টোয়েন্টিতে যখন দিবেন তখন তো টি টোয়েন্টিতে অনেক ফাস্ট ক্রিকেট হয়, এখানে যখন মার খাবে তখন ওর অটোমেটিকলি তার নিজের ভেতরে ডাউট ক্রিয়েট হবে।
ইউএই এর জয়ে ভূমিকা রেখেছেন টি টোয়েন্টির পরীক্ষিত পেসার তানজিম হাসান সাকিব। তার শেষ ওভারে বারো রান তুলেছে আরব আমিরাতের টেলেন্ডাররা। সব মিলিয়ে মধ্যপ্রাচ্যের দেশটিকে হালকাভাবে নিয়েছে বাংলাদেশ।
একটা কোয়ালিটি টিম, আমরা যারা টেস্ট এরিনায় খেলছি দীর্ঘদিন ধরে, তো সেই টিমের ফিল্ডিং এবং বোলিংটা কিন্তু আলাদা টাইপের হওয়া উচিত ছিল। বাট এতগুলো যদি আপনি ক্যাচ ছাড়েন, easy easy common common catch ছাড়েন, তাহলে তো ম্যাচ জেতা খুব কঠিন।
দেখেন, মানুষজন হতাশ হয়, মানুষজন কষ্ট পায় ম্যাচ, আমরা নিজেরাও খারাপ লাগে যে আরব আমিরাতের সাথে এখনো যদি ম্যাচ হারি। সো এত এক্সপেরিমেন্ট করার মতো আমার কাছে মনে হয় না এই এই পিরিয়ডে উচিত হবে।
কে জানতো নতুন যুক্ত হওয়া তৃতীয় টি টোয়েন্টি হবে বাংলাদেশের সিরিজ বাঁচানোর। ফুটবলের খবর জানবো এবার। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচে টিকিট বিক্রি করে কোটি টাকার বেশি আয়ের লক্ষ্য ফুটবল ফেডারেশনের। নির্ধারিত হয়েছে মূল্য সর্বনিম্ন চারশো থেকে সর্বোচ্চ পাঁচ হাজার টাকায় দেখা যাবে এই ম্যাচ। শনিবার থেকে অনলাইন প্ল্যাটফর্মে বিক্রি হবে টিকিট। এদিকে দুশো টাকায় ভুটান ম্যাচের টিকিট কেনা যাবে অনলাইন থেকে।
ফুটবল উন্মাদনায় সবার আগ্রহের কেন্দ্রে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ। দশ জুন জাতীয় স্টেডিয়ামে হামজা চৌধুরী, সমিত সোমদের খেলা কত টাকায় দেখা যাবে? গত কদিনের প্রশ্নের উত্তর মিলেছে। গ্যালারিতে বসে যিনি দেখবেন তাকে গুনতে হবে চারশো টাকা। শনিবার থেকে অনলাইনে মিলবে টিকিট। আঠারো হাজারের বেশি টিকিট ছাড়া হবে সাধারণ গ্যালারির, সেটা পূর্ব, পশ্চিম বা উত্তর গ্যালারির। সর্বনিম্ন চারশো থেকে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা পর্যন্ত থাকছে দশ ক্যাটাগরির টিকিটের মূল্য। ক্লাব হাউসের দুই গ্যালারির টিকিট মিলবে দুই হাজার ও আড়াই হাজার টাকায়। আকর্ষণীয় স্কাই ভিউ আবহে ম্যাচ দেখতে গুনতে হবে তিন হাজার টাকা। তিন ভাগে ভাগ করা হয়েছে ভিআইপি ক্যাটাগরি। থ্রি আর টুতে খেলা দেখতে প্রয়োজন আড়াই হাজার টাকা করে, আর ভিআইপি ওয়ানের টিকিটের মূল্য চার হাজার টাকা। কর্পোরেট বক্স সর্বোচ্চ পাঁচ হাজার টাকা। হসপিটালিটি বক্সে খেলা দেখতে চাইলেও গুনতে হবে সমপরিমাণ অর্থ। প্রেসিডেন্সিয়াল বক্সের টিকিট পুরোপুরি সংরক্ষিত, সুযোগ পাবেন শুধু আমন্ত্রিতরা। শুধু এই এক ম্যাচের টিকিট বিক্রি থেকে কোটি টাকার উপরে আয়ের লক্ষ্য ফেডারেশনের। গ্যালারির আঠারো হাজার তিনশো টিকিট বিক্রি থেকে তিয়াত্তর লাখ টাকা, আর ভিআইপি, কর্পোরেট ও হসপিটালিটি বক্স থেকে আয় হবে বাকি অংশ। শনিবার থেকে টিকিফাই ডট লাইভ ওয়েবসাইটে টিকিট কিনতে পারবেন সবাই।
দুই হাজার সাতাইশের বৃহস্পতিবার বাংলাদেশ ফুটবল ফেডারেশন এবং আমরা প্রায় দেড় মাস ধরে বিভিন্ন সময় জাতীয় স্টেডিয়াম পরিদর্শন করে স্টেডিয়াম বর্তমান অবস্থা বিবেচনা করে আমরা মোট দশটি ক্যাটাগরিতে পুরো স্টেডিয়াম আসনগুলো বিন্যাস করেছি।
অনলাইন সহায়তার জন্য বসানো হবে একাধিক বুথ। একজন সর্বোচ্চ পাঁচটি টিকিট নিতে পারবেন।
ডিরেক্টলি আমাদের পোর্টালের থ্রুতেই পেমেন্টটা কমপ্লিট হবে অ্যান্ড সাথে সাথেই পেমেন্টটা হওয়ার সাথে সাথেই সে তার টিকিটটা তার ইমেইলে পেয়ে যাবে।
আমরা পর্যাপ্ত সিকিউরিটির ব্যবস্থা রেখেছি, আর যে ভলেন্টিয়ার আছে আপনার সিট আপনাকেই বলে দেবে যে এটা আপনার সিট। রুল দেওয়া সব কিছু টিকিটের মধ্যে তো সিটটা উল্লেখই থাকবে, আরেকজনের সিটে চাইলেও বসতে পারবে না।
চার জুন বাংলাদেশ ভুটান প্রীতি ম্যাচের টিকিটও মিলবে অনলাইনে। গ্যালারির টিকিটের দাম দুইশো টাকা।